আসসালামু আলাইকুম। অনেকেই একটা কোশ্চেন করেন যে ভাই কোন দেশ হয়ে আসলে ভালো হইব, কোন দেশে কীরকম সেফটি, কেমন টাকা লাগে, এটা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন। তো সার্বিয়া নিয়ে তো অনেক ভিডিও বানাইছিলাম শামীমরে নিয়ে, তো ভাইয়া লিবিয়া দিয়ে আসছে। তো ভাইয়ের কাছে আমরা জানতে চাবো যে লিবিয়া হইয়া আসলে কেমন সুযোগ সুবিধা এবং কতটুকু রিস্ক এবং কত টাকা লাগে, আসার প্রসেসিং কেমনে কি, কী অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ইতালিতে আসছেন কোন দেশে যেন?
আমি ইতালিতে আসছি মিশর হইয়া, দুবাই থেকে মিশর, মিশর থেকে লিবিয়া, লিবিয়া থেকে ইতালি।
আচ্ছা, আপনার বাংলাদেশ থেকে যে মিশরের কথা বললেন, ফার্স্টে মিশরে গেছেন না না দুবাই?
ফার্স্ট গেছি দুবাই।
আচ্ছা, ফার্স্টে দুবাই যেতে আপনার কতদিন সময় লাগছে এবং কেমন টাকা লাগলো?
বাট আমার পুরো কন্ট্যাক্ট ছিল যে লিবিয়া গিয়ে পৌঁছিয়ে টাকাটা দেওয়া,
লিবিয়ায় যাওয়ার পরে টাকা দিবেন, কত টাকা কন্ট্রাক্ট ছিল?
টাকা দেওয়া। এটা 4 লাখ টাকা ছিল, 4 লাখ 4.5 লাখ ধরেন, 4,30,000, এটা হইলে 4.5 লাখই বললেই হয়।
আচ্ছা, আপনার সাথে কি এমন কন্ট্রাক্ট হয়েছে যাওয়ার পরে টাকা, এরকম কথা হয়েছে?
হ্যাঁ, বলছিল যে আমার স্বাস্থ্য ভাই ছিল, অনেক নিচে যে তুই আয়ার পরে টাকা দিবি এরকম।
হুম, আগে একটা টাকাও দিতে হয় নাই?
দিতে হয়েছে গিয়া তোমার সাথে কিছু ডলার নিতে আসতে হয়। আর
না, প্রথমে ডকুমেন্ট যখন জমা দিয়েছেন যাওয়ার জন্য, সেক্ষেত্রে টাকা দিতে হয়েছে সাথে?
আমি যখন দিয়েছি তখন কোনো আমার টাকা দিতে হয় নাই।
আচ্ছা, এটাই। আচ্ছা, এমনি দুবাই যেতে কত মাস লাগছে বাংলাদেশ থেকে ডকুমেন্ট হইতে?
আমার এক সপ্তাহের ভিতরে কাজ হয়ে গেছিলো।
এক সপ্তাহ হইতে দুবাই গেছেন গা।
হ্যাঁ, দুবাই আসে পড়ছি।
তারপরে দুবাই কতদিন ছিলেন?
দুবাই আসছিলাম ধরেন 19 ঘন্টা।
19 ঘন্টা।
হ্যাঁ, দুবাই
19 ঘন্টা মানে কোনো হোটেল মোটেলে ছিলেন?
শুধু এয়ারপোর্টের ভিতরে।
আচ্ছা, তারপরে ওইখান থেকে মিশর ডাইরেক্ট ফ্লাইট
হ্যাঁ, মিশরে ছিলাম 36 ঘন্টা। মিশরে অনেক কষ্ট হয়েছিল।
36 ঘন্টা।
হ্যাঁ, না সাথে প্রায় অনেক লোক ছিল, বাঙালি
একাই ছিলেন নাকি সাথে লোক ছিল আরো? অনেক ছিল। মানে এরকম কি ছিল যে ট্রানজিট করে যাইবেন এরকম ডাইরেক্ট লিবিয়া, এরকম ট্রানজিট করে নাকি কেমনি কি? মানে ডাইরেক্ট কোন দেশের ভিসা লাগাইছে বাংলাদেশ থেকে?
না, অনেক
প্রথমে মিশরে ভিসা লাগাইছে, কিন্তু ট্রানজিট হয়েছে দুবাই।
বাংলাদেশ থেকে মিশর। হ্যাঁ হ্যাঁ, দুবাই।
আচ্ছা, তো মিশরে যাওয়ার পরে সেখান থেকে কিভাবে লিবিয়া গেলেন 36 ঘন্টা পর?
এটাই ছিল দালালের একটা রিক্স, ওরা ওরার মধ্যেই নিয়ে যায়।
ট্রিক্স।
এটা
আচ্ছা, ওইখান থেকে 36 ঘন্টা ট্রানজিটে পরে তারপর আরেক বিমানে আপনাদের লেগে গেছে।
হ্যাঁ, লিবিয়ায় নিয়ে গেছে।
হয়তো বা এরকম দেখাইছে যে ট্রানজিট করে ঘুরে আবার আসবেন, এরকম কিছু একটা দেখাইছে তাদের।
মানে আমগরে বাংলাদেশ যে কাজের ভিসাটা দিছিল এটা ছিল মিশরে ঘোরার একটা ভিসা ছিল, কারণ লিবিয়া শুনলে তো দিত না, মূলত বাংলাদেশ থেকে লিবিয়া দেয় না ভিসা, মিশরে দিছে।
হুম হুম, ঘোরার বিশ্বাস ছিল। হুম হুম হুম, এটাই এটাই, এই জন্য মিশরে দিছে।
মিশর থেকে ওরা নিয়ে গেছে লিবিয়া,
36 ঘন্টা পরে লিবিয়া নিয়ে গেছে।
36 ঘন্টা পরে লিবিয়া নিয়ে গেছে।
লিবিয়া নিয়ে যাওয়ার পরে লিবিয়ার শহরে রাখছে নাকি?
লিবিয়ার পরতে একটা রিসিভ ঘর আছে, ওরা যারা যারা লিবিয়া দিয়ে আসছে ওরা বুঝবে।
হুম, কি গেম ঘর বলা হয়?
এই না, এটা রিসিভ ঘর, রিসিভ ঘর মানে প্রথম আমরা লিবিয়া এয়ারপোর্ট নামছি ভাই, অনেক রিস্ক, কোনো আপনার যে একটা ইয়া আছে না, যে আপনি একটা ভালো একটা জায়গা থাকবেন, এরকম কোনো জায়গা নাই, সব বিপজ্জনক জায়গা।
রিসিভ কর, ওকে। হুম, হুম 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 কীরকম ওই জায়গায়? যেমন?
ধরেন আমি আছি এখানে সুরক্ষিত আছি, আপনি লিবিয়ায় একটু রোড পার হইতে পারবেন না সুরক্ষিতভাবে, চতুর্দিকেই মাফিয়া, চতুর্দিকে মাফিয়া।
হুম হুম মানে চারিদিকে কোনো মাফিয়া।
ওগুর আমার বয়সে আপনার বয়সে পোলাপানি মাফিয়া,
আচ্ছা, ধরে লয়ে যাবো গা ছুরি দেখা।
যে যে কেউ ধরে নিয়ে যায়। ওগুর সিঁড়ি ডার বন্দুক নিয়ে ওরা হাঁটে। কারণ আমি লিবিয়া 4 মাস ছিলাম, আমি 4.5 মাস আমি রেস্টুরেন্টে কাজ করছি।
ও, 4 মাস ছিলেন, কোনো কাজ করছিলেন? কোনো সমস্যা হয়েছে রাস্তাঘাটে?
আপনার আমি কাজ করতাম ধরেন দিনে 2টার সময় ঢুকতাম, হ্যাঁ দুপুর 2টায় ঢুকতাম, রাত্রে 12টা বাজে বাইর হইতাম।
দুপুর 2টায়। হুম
মানে দেওয়াল, মানে গ্রাম অঞ্চলে দেখবেন অলি গলি আছে, এরকম লুকিয়ে লুকিয়ে বাসা যাইতে হইতো।
হুম হ্যাঁ,
মানে আপনি রাস্তা মুখে হাইটে যাবেন কোনো ক্ষমতা নাই।
আচ্ছা,
রুমে ঘুমাইছেন আপনি সুরক্ষিতভাবে, আপনার রুম থেকে নিয়ে যায় গাইয়া রেড দেয়, রুমের ভিতরে আর রেড দেয়।
আয় হ্যাঁ।
কারণ
আচ্ছা, এমনি আপনার কি বাংলাদেশ থেকে এমন কোনো কন্ট্যাক্ট ছিল যে ওই জায়গায় যা লিবিয়া থাকতে হইব, নাহলে গেম মারবো, এরকম কোনো চিন্তা ভাবনা ছিল?
না, মূলত আমি কাজের উদ্দেশ্যে বাইর হয়েছিলাম। লিবিয়া স্বাস্থ্য পাইছিল,
কাজের জন্য গেছিলেন লিবিয়া মূলত?
কাজের জন্য গেছিলাম। পরে 3 মাস কাজ করছি, বেতন দেয় না ভাই।
আচ্ছা, বেতন একবারই দেয় নাই?
একবার মানে আমার 3 মাসে কাজ করছে আমার 60,000 দেয়, আমার 10,000, বাংলা 10,000 টাকার মতো।
মানে এক মাসে 10,000 টাকা দিছে?
হ্যাঁ, মানে এক মাসে বাংলার 10,000 পরে এরকম।
কি এত কম?
হ্যাঁ, মানে আমি খরচে 10,000 টাকা পাঠাইছিলাম ফার্স্টে, 4 মাস থেকে 10,000 টাকা দিয়ে এসে দিছিলাম।
আচ্ছা,
পরে তো আর কাজ করে আপনি দেন, আপনি যে না নিজের নিজের
খাওয়া থাকা কি মালিক? 10,000 টাকা দিয়ে আবার খাওয়া থাকা কেমনে কি চালাইলেন?
মানে বেতন পাইছে, এটা আমার স্বাস্থ্য ভাইয়ের ধারে আসছিলাম, মানে আমি নতুন গেছি দেখে উনি একটু চালাই নিছিল।
হ্যাঁ, ও, তখন তখন একটু কষ্ট হইতেছে, তারপরে দিয়া কি চিন্তা ভাবনা করলেন?
একটু এই যে এখানে রেস্টুরেন্টে কাজ করতাম, ওই লোকটা 5 বছর ধরে লিবিয়াতে, উনি 4বার গেম মারছে, 4বার মাফিয়ার হাতে ধরা খাইছে, 4বার মাফিয়ার হাতে ধরা খাইছে।
হুম হুম চারবার।
পরে উনি আর গেমের আশা চাইরা এই রেস্টুরেন্টে কাজ করে, এখন ভালো একটা পর্যায়ে আছে কাজে।
হুম হুম
পরে ওনার লগে কথা কইছিলাম যে আমি, উনি আমার ইয়া দেখছে, পরিস্থিতি দেখছে যে বেতন সেতন দেয় না নতুন লোক, আর লিবিয়ার মানুষ কি আপনারে কখনো ভালো ব্যবহার করতো না, খারাপ ব্যবহার করে, মানে বাংলা করে কোনো দামই দেয় না, এরকম একটা পরিস্থিতি, যেমনি মানুষের কথাবার্তা বলে।
পরে? হুম হুম খারাপ ব্যবহারই করে তারা।
পরে উনি আমার একজন দালালের সাথে পরিচয় করাই দিল, ওনার মাধ্যমে আমি গেম করে গেছি মূলত।
আচ্ছা, এমনি? হুম হুম হুম
এই গেম করে আমি 1.5 মাস ছিলাম।
আচ্ছা, মানে গেম করে যাওয়ার চিন্তা ভাবনাটা কেমনে হইলো আপনার?
এমনি ওই যে বেতন না পাইলে তো ভাই কাজের কোনো ইচ্ছা হয় না, কাজ করার কোনো মূলত ইচ্ছা থাকে না।
হুম হুম
পরে ওনারা বললাম ভাই একটু যদি ভালো কেউ পরিচিত থাকে আমার একটু ইতালি পাঠানোর কোনো ব্যবস্থা করে দেন।
হুম ইতালি পাঠানোর ব্যবস্থা করেন। হ্যাঁ।
পরে উনি বললো যে আছে, তোমার টাকা আছে, তুমি টাকা ম্যানেজ করতে পারবে না। আমি বললাম যে কত লাখ লাগবে টাকা?
হুম হুম পরে?
উনি আমার বললো যে 10 লাখ দিলেই হবে।
তোমার আমি দিতে পারবো, ভালো একজন লোক আছে ওনার কাছে দিতে পারবো। আমি বললাম ভাই এত টাকা তো আমার ধারে নাই, আমি দিতে পারবো না। তুমি কত দিতে পারবা? আমি বললাম আমি 7 লাখ দিতে পারবো।
হুম।
কারণ তখন আমার কাছে টাকাটা একটু ইয়া ছিল, ম্যানেজ করা অনেক কষ্ট ছিল।
আচ্ছা, কম ছিল, হ্যাঁ। পরে 7 লাখে রাজি হয়েছে?
পরে 7 লাখ উনি রাজি না, না মানতো না।
হুম
পরে উনি, আমি পরে বললাম দেখেন আপনি কথা বললে দেখেন, যদি না মানে তাহলে পরেরটা পরে পাবো না।
হুম। পরে?
অনেক কথা কইছে আমার সামনে, পরে ওই লোকটাই না করছে, কয় না এরকম আমি কন্ট্রাক্টের লোক পাঠাই 17 লাখ 13 লাখ 12 লাখ, তুমি আমার পরিচিত লাইগা তোমার 10 লাখ কইছে।
হুম
পরে আমি বাড়িতে কথা কইলাম, সেই লোকটার কথাবার্তা ভালো লাগছিল, আমি বাড়িতে কল দিছি।
হুম হুম।
বাড়িতে কল দেওয়া জিজ্ঞাসা করছে যে কিছু টাকা ম্যানেজ করতে পারবেন না আপনারা? আমার আম্মুর বললাম, আব্বুর বললাম।
পরে?
পরে ওরা বললো যে 8 লাখের মতো ম্যানেজ করতে পারবে।
আচ্ছা, পরে?
পরে আমি বাইরে বললাম যে ভাই 8 লাখ দিতে পারবো।
হুম
পরে উনি আবার কথা বললো, কয় না এগুলা মাফিয়া মানতো না, যে একটা যে আছে কোন মেন লোক আছে উনি মানতো না।
হুম হুম। মানবে না, হ্যাঁ।
পরে আমি তাইলে আবার গেমের আশা বাদ দিয়ে দিলাম, কারণ ফ্যামিলির তো এত চাপ দেওয়া যেত না, যদি আরেকবার ধরা গাই তাহলে প্রচুর টাকা যাইবে, যেটা আমি নিয়ে করতে।
হুম হুম হুম।
পরে আবার উনি বলে দেহ তুমি আরও কিছু টাকা ম্যানেজ করতে পারেন, আরও 1 লাখ টাকা ম্যানেজ করতে পারেন, তাহলে আমি তোমার দিয়া দিব। এটা হচ্ছে মানে ভালো একটা গেম যাইতেছে, মানে আমারে হয় মানে সবার 13 লাখ 14 লাখ কইরা, মানে কন্টাক্টের লোক সবাই।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য দাম বেশি। হুম। পরে?
আমার বললো দেখো তুমি 1 লাখ টাকা ম্যানেজ করলে তোমার এই গেমে উড়াই দিব, কিন্তু ওই যে মেন যে দালাল আছে ওরে না বইলা তোমার উড়াই দিব ওগুলো লগে, মানে ধরো 50 জন আছে একজন চিবাই দিয়ে ঢুকাই দিব।
হুম। আচ্ছা আচ্ছা।
পরে আমি বললাম যে আমি কথা বলতাছি বাড়িতে। পরে আমি বাড়িতে কথা বললাম যে 9 লাখ টাকা যে কোনোভাবে ম্যানেজ করলাম 9 লাখ টাকা।
হুম হুম
পরে আমারে বলছে 2 দিন পরেই গেম, 2 দিন পরে গেম।
হুম।
আমি গেলাম গেম করে গেয়াতে ভাই যে পরিস্থিতি দেখলাম মানে অনেক কষ্ট।
কেমন?
কেমন বলতে পুরো অন্ধকার রুম,
কোনো
কোনো শব্দ করা যায় না, হাঁটন যায় না।
হুম। রুমটা কিরকম? এরকম নর্মাল রুমের মতন নাকি কোনো ফালানো জায়গা এরকম?
না একটা ধরেন এরকম একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের চারতলার উপরে একটা রুম রাখছে, কোনো দরজা জানলা নাই।
হুম। একটা রুম, কিন্তু মানুষ থাকে নিচে, নিচতলায় মানুষ থাকে।
মানে ওরা নিচতলিয়ারা যারা ওরা নিচে থাকে, কেন না উপরে কোনো মানুষ নাই, মানে মাঝখানে আমগুলো রাখছে।
হুম। আচ্ছা, উপরে কোনো মানুষ টানুষ নাই?
কেন এই দেশে যত বড় সম্মানীয় ব্যক্তি হোক এই দেশে রেট পড়ে রুমের মধ্যে, ধরেন আপনি পুলিশের রেট দেয়, সেনাবাহিনীর রেট দেয়, যদি খবর পায় ওরা রেট দিয়ে দেয় নগদে।
হুম। আচ্ছা, যে কোনো সময় পুলিশ রেড দেয়? আচ্ছা।
এর লাগে ওরা নিচে তাহে, আমগুলো উপরে ওই উপরে রাখে।
ও, উপরে, হ্যাঁ। আচ্ছা, এক রুমে কয়জন ছিলেন?
আমরা এক রুমে ছিলাম প্রায় প্রায় 70 জনের মতো ছিলাম। মানে একটা ওয়াশরুম ছিল,
আচ্ছা, একটা ওয়াশরুম।
একটা হাম্মাম, এই লিবিয়াতে বলে হাম্মাম, একটাই ছিল ওয়াশরুম, একটাই ওয়াশরুম, মানে পানি থাকতো না, পানি কিনে ইউজ করতে হইতো, এটা মাফিয়া কিনে ইউজ করা হইতো।
হুম। বাড়ি যাইতেই তো কেনার জন্য
না না, ওরাই নিয়ে আইতো।
টাকা দিতেই তো।
হ, মানে যার যে ইয়া করা হইতো, মানে যে ইউজ করো ওরা মাসে একদিন গোসল করা।
হুম। পরে কয়দিন পরে গেম হয়েছে আপনার?
আমার হয়েছিল 1.5 মাস পরে গেম, 1.5 মাস পরে আমার 2 দিনের পরে, হ্যাঁ 2 দিনের কথা বলে নিছিল।
1.5 মাস পর। তো 1.5 মাস গেম করেছিলেন? হুম।
পরে গেম করে গেছি, গিয়া যে পরিস্থিতি দেখিয়া নিজের মানে বাঁচার আছে মরে গেছিল।
কেন?
মানে আমনের ভাই উকুন কি বলবো, এই এরকমভাবে উকুন, আমি এই গেঞ্জিটারে এরকম আঙ্গানি দিলে মানে ভয় ঢুকে যেত নিজের শরীরে উকুন।
হুম। উকুন ভরা থাকতো। এত উকুন কি মাথা থেকে আসতো না?
এই যে কেউ জেলে তাহে খামসা খামসা জেলে তাহে, কেউ জেল থেকে ছুটায় নিয়ে আহে, ওগো শরীর থেকে মানে একজন কাছে আরেকজনের কাছে যায়, মানে পুরো রুম বইরা যায়।
না না সরায়। বুঝছি বুঝছি।
পরে এই আপনার আবার মাসে 15 দিন পর বা মাসে একজন করে গোসল করা, এক এক মাসে একজন করে গোসল করা।
যাবো কেমন?
মানে সবসময় কিনা পানি তুমি গোসল করতে পারতে না, গোসল করলে পানি বেশি লাগবে
মানে গেমও সুযোগ মতো পায় না, এর লেগে দেওয়া না না?
না। মানে কেউ আছে 2 বছর ধরে গেম করে পালানো, কেউ আছে 6 মাস 8 মাস।
হ্যাঁ। আর খাবার দাবার দেয় কিরকম? 3 বেলা?
খাবার দাবার এই যে বললাম আমি 5 দিন পরে একটা রুটি পাইছিলাম, 5 দিন পরে গ্যাস থাকে না বা মা যে লিবিরে বলে না কোনো সিস্টেম নাই, ওরা বাইরে থেকে এনে খাবার দেয়, রান্দা যায় বলতে একটা বাহানা করে।
5 দিন পর রান্দা যায় না, না
ধরেন 70 জন মানুষের খাবার পাকাইতে অনেক ইয়া যায় না, কইতে।
মানে খাইতেও দইব।
আমার লগের একজন আসছিল, জেলে আসছিল, 7 দিন পরে ওরা গাছের পাতা খাইছিল, 7 দিন পরে নিজের প্রস্রাব করে এই প্রস্রাব খাইছিল, কিন্তু খাওয়ান পায় না।
হুম। না পারতে
ওরা খাওয়ানোর কথা কইলে আরো ওরা লাত্তি মারে বা জায়গা বা বহা দেয়, টাকা দেয়। ওগুর কাছে মূলত হয়েছে টাকা, মূল হয়েছে টাকা।
মূল টাকা। হ্যাঁ।
বাঙালি এরকম কম করে বাঙালি দাঁড়ায় আহে না,
আয় কোন দেশি?
আর এই যে মাফিয়া আহে, লিবিয়া আহে, হ্যাঁ যে লিবিটা আছে না, ওই লিবিরে ঢুকাই দেয়।
লিবিয়ার লোকেরাই। হুম
ওরা অত্যাচার করে কেমনে জানেন? ধরেন আমি রুমের ভিতরে আছি, রুমের পাশে দিয়ে মানে গরু ছাগল আছে, মানে দুম্বা আছে, ছাগল আছে, উট আছে, ওগুলার আগে বাইরে আইব, বাইরে পরে আবার এই লোকের উপর অত্যাচার করবো, যাতে এই ওগুর খানার আওয়াজ বাইরে না যায়, বুঝছেন?
হুম হুম। পরে
মানে গরু ছাগলের আওয়াজ শুনতে পায়, মানে এরকম একটা দৃশ্য, মানে নিজের চোখ দিয়ে না দেখলে ভাই বোঝাইতে পারবো না কখনো।
বুঝছি বুঝছি। মানে বুঝতে পারছেন যে কি পরিস্থিতি, যে মনে করেন মারলে যেন মানুষ শুনতে না পারে সেই জন্য গরু ছাগলকে মারে, যেন মানুষের সাউন্ডগুলো বাইরে না যায়।
মানে এই জন্য গরু ছাগলটা বাইরে দেয়।
আচ্ছা যাই হোক, 1.5 মাস পরে আপনার গেমটা হয়েছে কীরকমভাবে, কীরকম ভোট দিয়ে এরকম বলেন?
মানে একটা স্টিল বোর্ড দিয়ে গেম হয়েছিল, মানে আমরা গেম হয়েছিল ভাই, আমরা নিয়েছিল 64 জন রে, আমরা এক বোর্ডে হয়েছিলাম 64 জন।
হুম।
ভাই একটা গাড়িতে ধরেন লোক ধরে 6 জন, প্রাইভেট কার, এই গাড়ির ভিতরে লোক ঢুকাইছে ধরেন 15 জন, মানে একজনের উপরে আরেকজন
হ্যাঁ। হুম। মানে বোর্ড পর্যন্ত যাওয়ার জন্য গাড়িতে।
গাড়িতে। বোট মানে অনেক কত দূর রকম, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার রাস্তা।
1 ঘন্টা রাস্তা। কয়জন ছিল এক গাড়িতে?
15 জন ছিলাম, মানে একজনের উপরে আরেকজন, মানে শ্বাস নেওয়ার মতো কোনো সম্ভব না।
15 জন ছিল একটা প্রাইভেট কারে।
কালো গাড়ি, এদেশে কালো গাড়িতে সব বেশিরভাগ, কারণ চেক দিলে বা অন্ধকারের সময় দেখতে না পারে।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, দেখতে না পায়।
আর গাড়ি চালায় মহিলারা, মহিলা এদেশে মহিলাগুলোর গাড়ি ট্রাফিক পুলিশে চেক করে না, ওদেশের মহিলাগুলোর সম্মান বেশি।
হুম, চেক করা সহজ। আচ্ছা, তারপরে ওই জায়গা থেকে গেম হইলো বোটে নাকি?
হ্যাঁ, এই বোটে উঠলাম, বোটে উঠছি প্রায় অনেক জায়গায় সাঁতার কাইটা গিয়া বোটে উঠা লাগছে আমগোর, কারণ বুটটা ছিল অনেক বড় বোটের।
দূরে বেশি, সামনে কাছাকাছি আইতে পারে নাই।
হ্যাঁ, মানে ইঞ্জিনটা মাটিতে লাগে যায় করে অনেক দূরে রাখছে। আর লবণাক্ত পানি ভাই, এত সমুদ্র পানি মানে গায়ে লাগলে জ্বলা শুরু করে, আর কি কিচ্ছু নেওয়া যায় না।
সমুদ্রের পানি তো লবণাক্ত। সাথে কি কোনো কিছু নিয়ে যাওয়া যায়? ফোনও না?
শুধু আপনার একটা শর্ট প্যান্ট থাকবে আর একটা গেঞ্জি।
ফোন সাথে নেওয়া যাবে না?
ফোন আমগোর সাথে আমগোর যে দালাল ছিল ওই ইয়া করে আমগরে সিস্টেম করে দিছিল, মানে সবার সিম খুইলা দিছিল, সব সিম খুইলা মোবাইল বন্ধ করে আগে থেকে দিছে দিয়া।
হ্যাঁ, ফোন খালি,
আর একটা সবার এই যে প্যান্ট ছিল, প্যান্টের ইয়া দে মানে অনেক কেউ কেউ উড়াতে এরকম ব্লেড টেপ মারছে, টেপ মারছে মোবাইলে, পলিথিন পেছে টেপ মারছে, মাইরা পায়ে টেপ মাইরা নিয়ে গেছে, যাতে মাফিয়া ধরলে ওরা আর সাগরে ফেলাই যাবে, যাইবার দিত না।
মোবাইল পায়ে। হুম
কারণ তোমার মোবাইল যদি অন হয় ওরা লোকেশন টেক করে লাগবে, এটা এই জন্য মোবাইল নিতে দেয় না বেশিরভাগ।
হুম হুম, এটা স্বাভাবিক। আচ্ছা, যাই হোক, যারা এইভাবে আসতে চায় তো তাদের উদ্দেশ্যে কি বলার আছে যে এইভাবে আসাটা কি উচিত হইব কিনা?
আমি আমার উদ্দেশ্যে যেটা আমি যতটুকু এই যে 4 মাসে যতটুকু থাকছি সেই উদ্দেশ্যে বলবো ভাই, লিবিয়া না আসাটাই সবচেয়ে ভালো।
হুম হুম, এটা তো সবসময় আমরা বলি।
কারণ আপনি দেখেন আমরা লিবিয়া আইসা 50 লাখ টাকা খুলতে পারি, কিন্তু দেশে বইয়া আমগো 5 লাখ টাকা বার করতে পারি না।
হুম হুম,
দেশে যদি 50 লাখ টাকা দিয়ে একটা ভালো ব্যবসা করতো, অনেক উন্নত মানের ব্যবসা করতে পারতো।
আমি সবসময় বলি যাদের কেউ নাই তারা কি চিন্তা ভাবনা করে যে ভাই এত টাকা দেয়া কোথায় আসমু, কীভাবে আসমু, ভালো লাইন পাইতাছি না, ভালো লোক নাই। তা আমি একটা কথাই বলবো যে বাংলাদেশে ভালো ব্যবসা দিয়ে বসেন, সেক্ষেত্রে ভালো ইনকাম করতে পারবেন। আর বাইরে ইতালিতে আসছে, ল্যাম্পাদোসা নামছে, সেখান থেকে ইতালি রোম শহরে ক্যাম্পে নিয়ে গেছে, ফার্স্ট কমিশনে ওনার ডকুমেন্ট হয়েছে, এটা নিয়ে আলাদা ভিডিও বানানো আছে, ওটা আপনারা যদি না দেখেন দেখে আসেন। তো ইয়ার আগের কাহিনীগুলো বলা হয় না, যার কারণে এই ভিডিওতে বলার চেষ্টা করলাম। দ্বিতীয় পরের যে কাহিনীগুলো এগুলো আমরা পরে আগের ভিডিওতে বললে আইছি, ঠিক আছে? তো আর কিছু বলার আছে ভাই যারা এভাবে আসতে চায় তাদের উদ্দেশ্যে?
না, তাদের উদ্দেশ্যে আর কিছু বলার নাই। আমার একটাই উদ্দেশ্য, আর ওরা যেন এই দেশে না আসে, লিবিয়াটা না আসে, সেটাই ভালো।
যাক ভাই, তোর কি বলতে চাইছি যে লিবিয়া যেন না আসে।
ভাই তো আমার একটা রিকোয়েস্ট সবার কাছে যে আপনি তো ভালো একজন মানুষ, ভালো একটা কাজ করেন, তো আপনি সার্বিয়া দিয়ে একটু লোকজন আমার জানা মতো কিছু আনেন।
হুম,
তো যদি আপনার একটা ইয়ে আছে না জানা মতো সার্বিয়ার ভিডিও বানান, যদি কারোর আসার উদ্দেশ্য তাই আপনার লাগে যেন সবাই যোগাযোগ করে।
কি আমি? আচ্ছা আচ্ছা, বাইরের কথাটা আমি বলি। আচ্ছা, এরকম বাইরের কোনো দোষ নেই এই জায়গায়। আসলে আমি সার্বিয়া ব্যাপারটা কিন্তু আমার কোনো টপিকের মধ্যে পড়ে না। আমার বন্ধু শামীম আসছিল, সেক্ষেত্রে ওই কীভাবে আসছে ওর গল্পগুলো শেয়ার করতে করতে একটা পর্যায়ে দেখা যায় অনেকে কমেন্ট করতেছিল, অনেকে জোরাজুরিতে এক হিসাবে ভিডিওগুলো বানানো হয়েছে।
তো অনেকেই কমেন্ট করেন বা অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই সার্বিয়া থেকে লোক আনেন কিনা, বা আসলে আপনি কি সার্বিয়ার কোনো কাজ করেন কিনা, অনেকে কোনো কিছু কোশ্চেন করে। আসলে ভাই আমি লোক টোক আনি না, জাস্ট আমার বন্ধু কীভাবে আইসি এতটুকু বলার চেষ্টা করছি, যতটুকু আমাদের জানা দরকার ছিল জাস্ট ইনফরমেশন দিই। আমি কোনো সময় এই লিবিয়া হইয়া বা সার্বিয়া হইয়া বা ইতালি হইয়া কোনোভাবে কোনো লোক আনি না, এগুলোর মধ্যে আমি কোনো জড়িত না। আমার নাম বললে মনে করেন ভাববেন যে ফাফর মারতাছে কেউ বা মিথ্যা কথা বলতেছে। আমি লোক আসলে কোনো লোকে আনি না, ঠিক আছে? এগুলা কেউ ভাই বেরো না বলে যে ভাই নাদিম ভাই মনে লোক আনে
না, আমি জানা মতো আমি ভাবতাম আপনি অনেক, আপনার ভিডিও দেখে এত অবাক হয়ে যাই, কারণ এত সুন্দর ভিডিও আপনার হয়, মানে কথাবার্তা, মানে কমেন্ট পড়লেই ভাল লাগে, লোকজনে যে কমেন্ট করে সেইটাই ভাল লাগে,
না, আমি জাস্ট ইনফরমেশন। হয়তোবা আমি যেটা ইতালিতে সত্য ঘটনা সেগুলো আমি বলার চেষ্টা করি এতটুকুই, যেটা অনেকে হয়তোবা বলতে চায় না বা বললে ভয় পায়, সেগুলো আমি বলার চেষ্টা করি যতটুকু পারি আমার দ্বারা, এতটুকুই।
তুলে ধরে।
এছাড়া আর কিছুই না। আমার কোনো সময় ভিডিওতে বলতেও শোনে নাই যে আমি লোক আনি আমার কাছে জমা দেন বা আমি এত টাকা দিয়ে আনবো এত টাকা দিয়ে, এগুলো কোনো কিছুর মধ্যে নাই। উল্টা আমি বলি যে সাবধানে জমা দেন, উকিল ভালো লোক দেখা জমা দেন। আমার কাছে আমি কোনো সময় উকিল টুকিল না বা আমি লোকও আনি না ভাই, সবাই সাবধান, ঠিক আছে? কেউ ওটা চিন্তা করে নিতে সময় নষ্ট করবেন না, ঠিক আছে ভাই? এটা ভুলও ভাববেন না যে আমি লোক টোক আনি, এমন কিছুই না। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ভেরি সুন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.